তুমি আমার পানে পট আতায় লাকি লেগিয়া
দে এই জনের ভিতরে এতগুলা থাই, এক পলিথিন আনছেন আছে সাইডটা মনে হয়।
লাগে হারা দিনে পান লাগে, আমি কি করবো? পান খাই, খাই তো একটু পান।
কি আবার গাড়ির সামনে গুলা কি লাগাই না শুরু করছেন? কি 10 বছরের কাগজ করা, ওই যে বিমান থেকে আইলে পরে যে গলায় কি একটা কার্ড লাগায়, এটাও কি এই কার্ড লাগানোর ব্যবস্থা করছেন নাকি নতুন করে?
ওদিকে যাইও না, বাজার আছে। কয়টা আমাদের বাইকের ভিজিটিং কার্ড।
ও বাইকের আইডি কার্ড, আইডি কার্ড মানে ওর পরিচয়পত্র নাকি?
এইবার ঠিক আছে,
ও আর পরিচয়পত্র, NID card.
বাইকের এনআইডি কার্ড। কি তুমি ক্যামেরা একটা লইয়া এরে মেরে মেরে কথা,
না না, আমরা টিউব থেকে আইছি আর কি।
টিউব থেকে মানে
ইউটিউব, টিউব না কি কয়, ইউটিউব, ইউটিউব।
ইউটিউব কি আবার? ইউটিউব থেকে আস
ও ইউটিউব থেকে আমরা লাইভে আইছি, লাইভে সরাসরি।
লাইভে। আসসালামু আলাইকুম কলিজার ভাইরা ও আমার ফ্যান ফলোয়াররা, সাবস্ক্রাইব ভাইয়ারা, আশা করি ভালো আছেন। আজকাল হঠাৎ হঠাৎ করে লাইভে আসি, কি করবো আর? নতুন একটা পদ্ধতি বাই করছি, সবকিছু নতুন পদ্ধতি চলে, আমরা পদ্ধতি করতে পারি না, আমরা কোনো দোষ কি? প্রত্যেকটা বাইকের গলায় দিছি রশি ঝুলাইয়া এনআইডি কার্ড করে দিছি বাইকের।
তাই আহেন ওঠেন, উপরে ওঠেন, এনআইডি কার্ড লাগাইছেন, পরিচয় করে দিবেন না?
আমার কে কিছু কয়, এখন তো তুমি নিজেই পারবা, এখন তো আমার কয়া লাগবে না।
না আপনি একটু উপরে না উঠলে হয় না, সবাই জানে যে ফারুক ভাই উপরে ওঠে, একটু কথাবার্তা বলে, যে অনেক ব্লগার ভাইরা ফার্স্ট কমেন্ট করছে, অনেক প্রবাসী ভাইরা দেখতেছে আমাদের লাইভটা, মালয়েশিয়ার থেকে দেখতেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর দাম কমায় টমায় না দিলে কেমন এখন?
ও বেটা, 9টা বাজে একটা ভিডিও আইবে ফারুক মোটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।
দাম তো জায়গা দেওয়া নাই। হ্যাঁ
হ্যাঁ, এই 9টা বাজে ভিডিওটা যে আইবে, কিন্তু এক শোরুমের না, দুই শোরুমের ভিডিও।
200 রুমে।
আর এই দুই শোরুমের ভিডিওতে প্রায় 100+ বাইক দেখতে পারবে। হয় ফারুক মোটরস ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেল ওই অফিসিয়ালে। বুঝলু, দুই শোরুম এটা মিলাইয়া আমরা করছি একটু ভিডিও, যা হইবি লাখ লাখ টাকা মুভি হইয়া যাবি না, একটা টেন ফিল্ম হইবে, হইবে তো একটা।
লাভলি কিং গেমার ভাই জয়েন্ট হয়েছে আমাদের সাথে, 1.7 মিলিয়ন ভিউ তার মনে হয় সম্ভবত এখন রানিং আছে যে কোনো একটা, হয়তো ভাই যে শো করতেছে। অসংখ্য ধন্যবাদ। হাবিব ভাই জয়েন্ট হয়েছে টাঙ্গাইল থেকে, আর অনেকে জয়েন্ট হয়েছে ভাই।
এখন বিষয়টা হলো কোনটা, যে দুশো রুমের ভিডিও কেন করলাম এক লগে, প্রায় ভিডিওটা প্রায় 19 মিনিটের 20 মিনিটের কাছাকাছি, কয়েক সেকেন্ড কম আসে আর কি। হ্যাঁ, 20 মিনিটের কাছাকাছি। এই 200 রুমের ভিডিও একখানে করে দিছি, এখন কটলার যারা বড় বাইক দেয় এরা ছোট বাইক দেখতে পারে না, আর যারা ছোট বাইক দেয় এরা বড় বাইক দেখতে পারে না, একটা বেকায়দা। তা আজকে দুটা কায়দা মিলাইয়া দিছি, আল্লাহর নাম লইয়া দুইটা শোরুম মিলাই আজকে ভিডিওটা দেখবে, উপভোগ করবে, যা যেটা লাগে এটা লেগে ফোন দিবে নাকি?
হ্যাঁ
এখন তুমি ফাঁকে দিয়া এই কয়টা বাইক দেয় এটাও, আর কয়টা সাবস্ক্রাইব ভিক্ষা চাও, কি চাও?
হ্যাঁ, সাবস্ক্রাইব।
ভিক্ষা, লাইক, ও ভিক্ষা চাওয়া লাগবে, কিছু করার নেই এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রাণপ্রিয় কলিজার ভাইরা আমাদের সাথে জয়েন হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে 4 মিনিটের মধ্যে জয়েন্ট হচ্ছেন 123 জন। হাবিব ভাই জয়েন্ট হচ্ছেন, ভাইজান আরো ভালো লাগতেছে, অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি বাইক দেখান। তারপর আমার অবশ্যই বাইক দেখাইতেছি। রাজবাড়ি থেকে জয়েন্ট হচ্ছেন, আরো অনেকে জয়েন্ট হয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ। কোন বাইকটার কত টাকা প্রাইস আমি অবশ্যই আপনাদেরকে এখনই বলে দিব। অনেকেই MT-15, Yamaha MT-15 ইন্দোনেশিয়ার বাসন দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, 20-এর মডেল, 10 বছরের কাগজ করা, তার মানে আজীবন মেয়াদি, 10 বছরের কাগজ করা। এই বাইকটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3,50,000 টাকা। মাত্র 3,50,000 টাকা পেয়ে যাবেন ইন্দোনেশিয়ার বাসন এই বাইকটা। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা। এসএফ, সুজুকি এসএফ দেখতে পাচ্ছেন, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন, 61 সিরিয়াল। আমাদের কাছে এই বাইকটা পেয়ে যাবেন FI ABS SF বাইকটি মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা।
এ উল্টা পাল্টা কথা কও কা? এটা 2,60,000 টাকা।
কত?
লাইভে যাতে আইসো, লাইভের লেগে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিই।
মাত্র 2,55,000 টাকা,
এইবার হয়েছে কাম।
মাত্র 2,55,000 টাকা পেয়ে যাবেন সুজুকি এসএফ 22-এর মডেল FI ABS।
এ বেটা, এ তুই কোন না 3,50,000 টাকা কইছিলি?
এই যে ইয়ামা MT-15
এ বেটা 5,000 টাকা কমাইয়ে দে।
মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 55, আর দেওয়া লাগবে না, 45,000 টাকা দিয়ে।
হাই, এটা তুই ভাষণ কবি না,
এটা ইন্দোনেশিয়ান ভার্সন, কোনটা?
তারপরেরটা ওইটা
এটা তো ইন্দোনেশিয়ান ভার্সন, দুইটা। এটা হচ্ছে ইয়ামা XSR, দুইটা বাইক আছে, দুইটা যেটাই নেন না কেন না, এইটার প্রাইস পড়বে 3,50,000, এটা আর নামান যাবে না।
হাই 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 হাই
আর এই পাশেটার প্রাইস 3,45,000 টাকা। একটু মায়া লাগছে দিছি কমাইয়া।
হাই হাই।
তো এমডি হোসেন ভাই জয়েন্ট, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার জন্য আমার সালাম, অসংখ্য ধন্যবাদ প্রবাসী ভাই আমার, ইনশাল্লাহ অবশ্যই আসবেন এমডি হোসেন ভাই। তারপরে অনেকে আমাদের সাথে জয়েন্ট হয়ে গেছেন ইতিমধ্যে, মাশাআল্লাহ।
এই মগর সাউন্ডটা কি ঠিক আছে?
আর এটা সাউন্ড এখনো বলে নাই। কেটিএম আরসি বাইকটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কেটিএম আরসি আছে একালি, এইটার প্রাইস পড়বে মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা পেয়ে যাবেন কেটিএম আরসি 20-এর মডেলের বাইক কেটিএম আরসি।
সাইড আছে, সাইড দিয়া কেটে মারছে, সাইড দিয়া সাউন্ড নাই। হ্যাঁ
তারপর আরো অনেকে জয়েন্ট আছেন, ঠিক আছে সাউন্ড, আমাদের সাউন্ডটা বলে ঠিক নাই, আপনারা একটু জানাবেন যারা লাইভটা দেখতেছেন সাউন্ডটা ঠিক আছে কিনা একটু জানাবেন প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
গেমিং হৃদয় ভাই জয়েন্ট হচ্ছেন, আমাদের সব ভিডিও দেখে, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইরা। মিতু আক্তার জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। 4Bর দাম কত? 4B পাবেন আমাদের কাছে মাত্র 1,20,000 টাকা। 4B Scarlet পাবেন মাত্র 1,70,000 টাকা। আসলে পরে আরো ডিসকাউন্ট থাকবে 1,65,000 টাকা।
65,000 টাকা বেটা।
4B Scarlet ABS গাড়ি পাবেন আমাদের কাছে। GSX-R পাবেন মাত্র 1,90,000 টাকা পাবেন। এই সেই GSX-R, এটা জাদুঘরে রাখা দেবো, এই GSX-R ইতিহাসের পাতা থাকবে মাত্র 1,90,000 টাকা। সেই
N160 আমাদের কাছে এখন নাই, আসলে ইনশাল্লাহ অবশ্যই লাইভে আসবো।
তারপর আমাদের সাথে আরো অনেকে জয়েন হয়েছেন, মুসাদ্দেক ভাই জয়েন হয়েছেন। GSX-R price মাত্র GSX-R পাবেন 3 লাখ টাকা, ABS GSX-R মাত্র 3 লাখ, স্পেশাল এডিশন GSX-R পাবেন মাত্র 3 লাখ টাকায়। পাশাপাশি পাবেন 3,10,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড, তারপর ইয়েলো কালার পাবেন হলদা বউ মাত্র 3 লাখ কত 10,000 টাকা। আসলে পরে শোরুমে কিছু না কিছু আমরা সম্মানই করবো অবশ্যই ইনশাল্লাহ। তারপর আমাদের সাথে আরো জয়েন রয়েছেন, সাউন্ড ক্লিয়ার আছে, গেমিং হৃদয় ভাই বলছেন সাউন্ড ক্লিয়ার আছে ভাই, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই। এমডি হাসান আলী মিউজিক ভাই জয়েন আছেন, আসসালামু আলাইকুম ফারুক ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সরকার ভাই, এমডি সরকার ভাই জয়েন হয়েছেন। ফোরটা কত? কেটিএম, কেটিএম আমাদের কাছে 4টা আছে, 3 লাখ টাকা আছে, 2,90,000 টাকা আছে, 2,80,000 টাকা আছে।
এটা 4 না, এটা 4 না, এটা 3, এটা 3।
তারপরে আরো অনেকে আছে, সাইডের কথা কইছি না, হেইয়া বলছি আর কি। তারপর ডিজে ভাই জয়েন্ট হয়েছেন, ডিজে ভাই অসংখ্য ধন্যবাদ। এসকে সাকিব ভাই জয়েন্ট হয়েছেন, পালসার এনএস সল্লিয়া বাবা না ফারুক সাই করবে, সমস্যা নাই। হুন্ডা এক্সমোশন, হুন্ডা এক্সমোশন পাবেন আমাদের কাছে মাত্র 3,60,000 টাকা, আর পাবেন 4,50,000 টাকা। 3,60,000 টাকা পাবেন 19-এর মডেল, 2 বছরের কাগজ করা, 25 সাল পর্যন্ত কাগজ আপডেট করা। 21-এর মডেল পাবেন আমাদের কাছে, এটাও 25 সাল পর্যন্ত আপডেট করা, মাত্র 4,50,000 টাকায় এক্সমোশন। তারপর আমাদের সাথে জয়েন রয়েছেন রাহান আহমেদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাইয়া, কেমন আছেন? হোসেন আলী মিউজিক ভাই বলছেন সাউন্ড ক্লিয়ার আছে, অসংখ্য ধন্যবাদ। ইউটিউব টিপস ভাই হাইপারটেনশন, হ্যালো ভাইয়া কেমন আছেন? আরো অনেকে জয়েন হয়েছেন, ডি ভিডিও জয়েন হয়েছেন আমাদের সাথে। R1 V4 Indonesian আছে ভাই, R15 V4 Indonesian পাবেন মাত্র আমাদের কাছে 4,50,000 টাকা। আজকের লাইভের জন্য ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা, মাত্র 4,45,000 টাকা পাবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, আসলে যুবকদের ক্রাশ এই কালারটা, আনকমন একটা কালার।
লাভ ওড়ে, লাভ ওড়ে,
এই বাইকটার প্রাইস পড়বে মাত্র আমাদের কাছে 5,40,000 টাকা, মাত্র 5,40,000।
লাভ দিতে লাভ ওড়ে। আল্লাহ
অবশ্যই শোরুমে আসলে পরে কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে 22-এর শেষে কেনা বাইকটা, একদম ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক।
গাড়ি
এবার ক নতুন নতুন পুরাতনের ভিতরে নতুন এইভাবে ক।
ওটা তো নতুনই তো, পুরান গাড়ি কি ফারুক মোটরস বেচে নাকি? সব নতুন নতুন গাড়ি বেচে। দেখ এই যে BS7 দুই দুইটা আছে, এক জোড়া এক জোড়া যেটা নেন না কেন 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, দোনটাই একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আমাদের কাছ থেকে যেটা নেন না কেন মাত্র প্রাইস পড়বে 5,20,000 টাকা।
এ বেটা এই, এ তোরা করছো কি?
5,20,000, 5,15,000, 5,15,000।
এ বেটা তোরা কি গাড়ি রে ফাঁসি দিছো ভাই?
তা কত? 5,10,000।
হাইডা না দিছো সমস্যা নেই,
হ্যাঁ
হাইডা না দিছো, কিন্তু তোরা গাড়ি এর ফাঁসি দিছো কাই?
কোনটায়?
এ বেটা করছো না কি বেটা? তোরা লাল হুতা বাবা লাগাই দিছো ব্যাপারটা কি? কি আছে তোরা গাড়ি দিবি চাবি?
না মূলত হয়েছে কি, ওরা খালি এদিক ওদিক দৌড় দেয়, বুঝছেন?
আ আ সুবহানাল্লাহ। হ্যাঁ
এদিক ওদিক দৌড় দেওয়া তারা খুঁজতে পাওয়া যায় না, তারপর দৌড়াদৌড়ি করে ধরা লাগে। আমরা চিন্তা করছি কষ্ট করে দৌড়াদৌড়ি করবো না, লাগাই দিছি টানাটানি যেদিকেই করো না কেন ও লগেই থাকতে হবে, টান দিলে জানি আহে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বেটা যে দড়ি লাগাইছো দেই তোর মানে সিরিয়া কে দিছি।
এ আর সেরবে না, এ আর সেরবে না।
এ বেটা এটা সামনে কি আই?
কোনটা?
এ লালটু কি এটা বেটা?
এ লালটু, এটা লালটু কি গাড়ি?
আই
চায়না গাড়ি, চায়না।
বেটা তুই হুন্ডা ব্র্যান্ডের বাইকটা রে তুই চায়না বানালাইছো, এটা ঠিক?
কোনটা? ও এই যে হুন্ডা আছে, এটা তো হুন্ডা হর্নেট পাবেন আমাদের কাছে মাত্র
এটা হুন্ডা হর্নেট, হর্নেট 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, মাত্র প্রাইস হলো কত?
2,65,000 টাকা।
একটা সোফা দিয়ে একবার কার সাথে ফালাই দিন বেড়া ধরিয়ে বেড়া।
কত এটা?
এটা বেড়া মাত্র 1,65,000 টাকা বেড়া। তুই কা 2 লাখ টাকা 65,000 টাকা বেড়া, কি উল্টা পাল্টা কথা কও?
ও আপনি 2,65,000 কইছিলেন?
1,65,000 টাকা কইছি মুই,
ও তাহলে আমি 1,65,000 কইছিলাম।
তুই 2,65,000 কইছি বেড়া।
ও উল্টা হয়ে গেছে না?
হাই উল্টা হয়ে গেছে। আর উল্টা মিলে কত কবি না মোটেও।
আচ্ছা তাহলে ঠিক আছে। না না, তারপর আরো অনেকে জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ কত টাকা এখন বেড়া? গাড়ি দেহা, গাড়ি দেহা।
কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে, ইনশাল্লাহ জানাবেন। আমাদের বাইরে শোরুমের বাইরেও কিছু বাইক আছে, আসলে বাইরে অনেক অন্ধকার তো লাইট নাই, এই কারণে দেখাতে পারতেছি না। অনেকগুলো গাড়ি আছে সিরিয়ালে। এই যে কিছুক্ষণ আগে কালেকশন আছে আর কি,
আমার দাওয়াত দে, দাওয়াত দে, 9টায় আইতে আছে তুফান,
এই যে 9টায় বলে কি ঝড় তুফান আইতে আছে, মানে ইউটিউবে আইবে, ভিডিও ফেসবুকে আইবে, মানে আর কি ভিডিও আপলোড হবে আর কি, ওই তুফান মনে করেন না, সমস্যা নাই।
ফেসবুকে আইবে। হাই
আর এই যে এটা আবার কি R15, R15 version 3 শেষ।
এ বেটা কে ফারুক মোটর ইউটিউব চ্যানেল 10:30 বাজে আরেকটা তুফান বাজবে, এটা কইবে না কেউ?
ও ফারুক মোটরস ইউটিউব চ্যানেল বলে একটা শর্ট আছে নাকি, বুঝছেন? ওটা বলে শর্ট আর কি।
সবাই শর্ট খায়, তা আমরা শর্ট না খাই উপায় আছে বেটা।
যাক, ওটা বলে কি ভিডিও একটা পাবলিশ হবে, আপনারা সাবস্ক্রাইব করেন নাকি।
হয় হয় হয়, এই ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আবার আরেকটা আছে বলে বাইকার ফারুক ফেসবুক পেজ,
ওইটা তুলে মজার করে পেজ খুলছে বেটা।
ওই যে মজা করে বলে খুলছে, ওটা একটু পারলে আপনারা একটু শেয়ার টেয়ার দিয়ে পাশে থাকে, বিনোদন পেজ বাইকার ফারুক।
বাইক বেচার ইনকাম করা লাগবে না, পেজটা চালাইয়া যায় ইনকাম করতে পারি আর কি।
তারপর আরো অনেকে জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, গাজীপুর থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইদেরকে। ইতিমধ্যে 350 জন জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, মাশাআল্লাহ।
এ কি যায় না 1000 যায় নাই?
তারপরে এই যে এই তো, তারপর আমাদের সাথে আরো হোন্ডা হর্নেটের দাম বলেন
আজকে 1000 যদি তাহলে আজকে বলে পেটিয়ে খাওয়াইবে, ফিরি পেটিয়ে খাওয়াইবে।
হ্যাঁ এই তো আর 80 জন 380 জন জয়েন হয়েছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইদেরকে। সবাই শেয়ার করে দিবেন ভাই, সবাই শেয়ার করবেন। এই যে লাইক দিতেছে, ইতিমধ্যে 5টা লাইক দিয়েছেন, 5 ভাই লেখা পাঠাইছেন, ভাই আমি লাইক দিছি। এই যে প্রবাসী ভাই লাইক দিছে, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইগল লাগিয়া কিছু গিফট টিফট আসবে না জানা না
অবশ্যই ভাই আইলে পরে তো অবশ্যই গিফট আছে। ফারুক মোটরস কি খালি থেকে ফিরায়? আইলে পরে কিছু না কিছু থাকে।
না, এটা ঠিক না, কিছু একটা রাইস।
আইসেন ভাই, আমাদের সাধ্য অনুযায়ী, মানে সাধ্য অনুযায়ী আর কি, যতটুক পারবো ওটুক আর কি দেবো
হ্যাঁ এখন যাই হোক, বেশি চিল্লে গলা ভাঙিস নিয়ে আর একটা আবার ফেসবুক পেজতে লাইভে যাইতে হবে ভার্সন 1 থেকে, আর গলা বেশি ভাঙিস নিয়ে।
না লাইভ। তাহলে আজকে লেগে এখানে বিদায় নিয়ে নিলাম।
কে এবার কল কি
এই যে 450 জন আইছে, এই যে এই 450 জন আয় পড়ছে ইউটিউব থেকে, অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটা দেখতেছেন।
কাম সারছে সারছে।
এই যে 20টা লাইক দিছে, ইতিমধ্যে 20টা লাইক দিছে, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইকে। এই যে টাঙ্গাইল থেকে 30 জন দেখতে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে আরো অনেকে জয়েন্ট হয়ে গেছে। যাক ভাই
এবার এই পোলার মনটা খারাপ কি লিখে জিগে দিয়ে আর কি বউ মরছে নি? এবার আপনার কি হয়েছে? আই হ্যাঁ কি হয়েছে?
চিন্তা করে,
ওর গোপন চিন্তা করতেছ,
ও বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। যাই হোক ওটা আর
মানে খাওয়াটা মনে হয় আমারই ধরাইবে।
যাই হোক, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি। অবশ্যই আমাদের বাইকগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ আসবেন। আর অবশ্যই আমি ভাই আজকে কইছিলাম যে 400 জন আইবো, আহে নাই, 350 পর্যন্ত আইছে। যাক মাপসা মনে হয় আমার কাছে কাছ থেকে যেতে আমি খাওয়াম। যাক অসংখ্য ধন্যবাদ, হে আমারে খাবো না লাহরে আমি খাওয়াবো, দুজনে একই তো কথা। যাক আজকের মতন এখানে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।